আসসালামু আলাইকুম, Shimu Kitchen এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি টক ঝাল মিষ্টি রেসিপি। চাটনি খেতে আমরা কম বেশি কিন্তু সবাই ভালোবাসি, আর বিশেষ করে মেয়েরা কিন্তু চাটনি খেতে অনেক পছন্দ করেন। তো আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আমড়ার চাটনি। একদম সহজ এবং ঘরোয়া উপায়ে আমি এই চাটনিটা তৈরি করবো, আর চাটনিটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো চলুন দেরি না করে আমরা ঝটপট চাটনিটা তৈরি করে নিই। এর জন্য চলে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সরিষার তেল। আপনারা চাইলে এটা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো শুকনো মরিচ। আমি এখানে 2টা শুকনো মরিচ ছিঁড়ে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চা চামচ পাঁচফোড়ন। আপনারা চাইলে শুধু মেথিও দিতে পারেন। এটা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আমড়া। আমড়াগুলো আমি এভাবে ফালি করে কেটে নিয়েছি। এবার পাঁচফোড়নের সাথে আমড়াগুলো আমি ভালোভাবে নেড়েচেড়ে একটু মিক্স করে নিচ্ছি। দেখুন আমার এটা ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেছে। এটা খুব বেশি ভাজা ভাজা করার প্রয়োজন নেই, জাস্ট একটু হালকা মিক্স করে নিলেই হবে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সরিষা এবং জিরা বাটা। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু টেস্টটা একটু অন্যরকম আসে। এগুলো আমি মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। আমার এটা মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য সামান্য একটু লাল মরিচের গুঁড়ো, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে এবারে সমস্ত কিছু আমি মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেব। এটা ভালোভাবে মিক্স করতে হবে, একটু নেড়ে চেড়ে জাস্ট কষিয়ে নেবেন। এটা কষানো হয়ে গেলে মশলার সঙ্গে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। এখানে আমি 1.5 কাপ পানি ব্যবহার করব। পানিটা দিয়ে এটা ভালোভাবে সিদ্ধ করতে হবে। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একসঙ্গে মিক্স করে দিচ্ছি। দেখুন আমার চাটনিটা কিন্তু ফুটে উঠতে শুরু করেছে। এবার অপেক্ষা করব যতক্ষণ না আমড়াটা ভালোভাবেই সিদ্ধ হয় এবং পানিটাও কমে আসে। দেখুন পানিটা কিন্তু অনেকাংশেই কমে এসছে, আর এ পর্যায়ে আমড়াটাও কিন্তু সিদ্ধ হয়ে এসছে। আমি এটাকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আমড়াটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা অপেক্ষা করব পানিটা আরেকটু কমে যাওয়া পর্যন্ত। পানিটা অনেকাংশেই কমে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে আমি একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল পছন্দ করি, এজন্য এটা আমি চিনিটা একটু কমিয়ে দিয়েছি। এবার দেখুন আমার এটা কিন্তু মাখা মাখা হয়ে গেছে, তার মানে আমার চাটনিটাও রেডি হয়ে গেছে, আমড়াটাও অনেকটা গলে গেছে। এবার আমরা চুলাটা বন্ধ করে এটা নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই আমড়ার চাটনির রেসিপিটি সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখছেন, প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকুন। ধন্যবাদ।